নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. প্রকাশিত হয়ে গেল ISL সিজন ইলেভেনের নকআউট বা প্লে অফস ম্যাচের সূচি, যেখানে সেমিফাইনাল ম্যাচ থেকে শুরু করে নকআউট ম্যাচের সূচি প্রকাশিত করেছে ISL কর্তৃপক্ষ। ফাইনাল ম্যাচের বিষয়টা নিয়েও কিন্তু রয়েছে আপডেট। এছাড়া বন্ধুরা, বড় একটা ট্রান্সফার আপডেট এই মুহূর্তে পাওয়া গেছে, সেটা কি সেটাই প্রথমে তোমাদেরকে বলি। হায়দ্রাবাদ এফসি দল তাদের আগামী বছরের জন্য নতুন কোচ কিন্তু নিযুক্ত করে ফেললো। নতুন বিদেশি কোচ হিসেবে তারা যাকে সই করিয়েছে একদম চেনা পরিচিত কোচ, মানে কেরালা ব্লাস্টার্স এফসি দলের মিড সিজনে কোচের দায়িত্বে ছিলেন, হেড কোচের দায়িত্বে, তার আগে রিজার্ভ টিমের কোচ ছিলেন। তো সেই coach Thomas Church, Thomas Church আশা করি এই কোচকে তোমরা চিনতে পেরেছো। এই কোচই কিন্তু এবার হায়দ্রাবাদ এফসি দলের নতুন হেড কোচ হয়ে গেছেন। আগামী সিজন থেকে তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসি দলের নতুন হেড কোচ। আর এই কোচ সম্বন্ধে কিছু বলার নেই, জানো কম বেশি কেমন কি তার সাফল্য রয়েছে। মোহনবাগানের কিবু ভিকুনা যখন ছিল তার অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন এবং পরবর্তী সময় কেরালা ব্লাস্টার্স এফসি দলের রিজার্ভ টিমের কোচ, তার পাশাপাশি মেন টিমের কোচ হয়ে যেভাবে ম্যাচগুলো ম্যানেজ করেছিল, ভালো সাফল্য তিনি পেয়েছেন। সেই অনুযায়ী তিনি কিন্তু একটা ঠিকঠাক দল পেয়েছেন। এবার দেখা যাক আগামী বছর তিনি কেমন সাফল্য এনে দিতে পারে হায়দ্রাবাদ এফসি দলকে। অর্থাৎ তিনি কিন্তু ISL এই থাকছেন, নতুন হেড কোচের দায়িত্বে থাকছেন হে হায়দ্রাবাদ এফসি দলের। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে প্লে অফ ম্যাচের সূচি। তো ISL সিজন ইলেভেনের প্লে অফ ম্যাচের সূচি কিন্তু প্রকাশিত করেছে কিছুক্ষণ আগেই ISL কর্তৃপক্ষ, যেখানে knockout one, knockout two match হবে, তারপর হবে সেমিফাইনাল ওয়ান, সেমিফাইনাল টু। আর সেমিফাইনাল ওয়ান, সেমিফাইনাল টু এর যে দুটো সেমিফাইনাল থাকছে সেখানে কিন্তু চারটি করে ম্যাচ হবে। তো প্রথমত বলে দিই যে এক থেকে ছটা দলের মধ্যে দুটি দল এফসি গোয়া এবং মোহনবাগান ডাইরেক্ট সেমিফাইনাল ম্যাচ খেলবে, বাদবাকি চারটে দল রয়েছে, যে চারটে দল কিন্তু নকআউট ম্যাচ খেলবে। তো সেই চারটে দলের মধ্যে নকআউট ওয়ান মানে নকআউট প্রথম ম্যাচ যেটা খেলতে চলেছে সেটা বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসি দলের মধ্যে হতে চলেছে। উনত্রিশে মার্চ শ্রী কান্তিরাভা স্টেডিয়ামে হতে চলেছে নকআউট ওয়ানের প্রথম ম্যাচ, যেটা বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসি খেলবে। এরপর নকআউট টু অর্থাৎ নকআউট সেকেন্ড ম্যাচ যেটা হতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এবং জামশেদপুর এফসি দলের মধ্যে, যে ম্যাচটা জওহরলাল নেহরু স্টেডিয়াম শিলংয়ে হতে চলেছে। তো এই হচ্ছে নকআউট ওয়ান, নকআউট টু এর ফুল ফিকচার। এবার নকআউট ওয়ান এবং নকআউট টু থেকে দুটি দল উঠে আসবে, বিজয়ী দলগুলো খেলবে সেমিফাইনাল ম্যাচ। তো এবার সেমিফাইনাল ম্যাচের সূচি তোমাদেরকে বলে দিই। তো সেমিফাইনাল ওয়ানে অবশ্যই খেলতে চলেছে গোয়া, আর সেমিফাইনাল টুয়ে খেলতে চলেছে মোহনবাগান। তো সেমিফাইনাল ওয়ানের ফার্স্ট লিগ ম্যাচ হতে চলেছে দুই এপ্রিল। দুই এপ্রিল গোয়া দল খেলবে মুম্বাই সিটি এফসি কিংবা ব্যাঙ্গালোর এফসি যে ম্যাচটা নকআউট ম্যাচ খেলতে চলেছে সেই ম্যাচের বিজয়ী দলের সঙ্গে দুই এপ্রিল খেলতে চলেছে ফার্স্ট লিগ ম্যাচ সেমিফাইনালের, এবং সেকেন্ড লিগ ম্যাচ খেলতে চলেছে ছয়ই এপ্রিল। অবশ্যই সেই ম্যাচটাও কিন্তু মুম্বাই সিটি কিংবা ব্যাঙ্গালোর এফসি দলের মধ্যে বিজয়ী দলটাই খেলতে চলেছে, তো সেটা মুম্বাই হতে পারে আবার ব্যাঙ্গালুরু হতে পারে। এই হচ্ছে সেমিফাইনাল ওয়ানের ফার্স্ট লিগ ম্যাচ এবং সেকেন্ড লিগ ম্যাচের সূচি। এবার সেমিফাইনাল টু এর যে লিগ ম্যাচ রয়েছে সেখানে সেমিফাইনাল টু এর league match first league match খেলতে চলেছে তিনই এপ্রিল। তিনই এপ্রিল কিন্তু জামশেদপুর কিংবা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই দুটি দলের মধ্যে যে দল বিজয়ী হবে সেই দলের এগেনস্টে ফার্স্ট লিগ ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান দল তিনই এপ্রিল, এবং সেই ম্যাচটা হবে নর্থ ইস্ট কিংবা জামশেদপুর এফসির যে দল জিতবে সেই দলের হোম হোম মাঠে, মানে তারা হোম ম্যাচ খেলবে। এবং সেকেন্ড লিগ ম্যাচ রয়েছে সাতই এপ্রিল কলকাতাতে। কলকাতাতে সাতই April second match second league match রয়েছে, সেখানে কিন্তু জামশেদপুর কিংবা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের মধ্যে যে দল বিজয়ী হবে সেই দল কিন্তু আবার সেকেন্ড লিগ ম্যাচ খেলবে মোহনবাগান দলের এগেনস্টে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো সব মিলিয়ে এই কটা ম্যাচ কিন্তু হতে চলেছে প্লে অফ ম্যাচে, এবং এই প্লে অফ ম্যাচের সব কটা ম্যাচই কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটার সময় অনুষ্ঠিত হবে। আর সবথেকে বড় একটা সুখবর রয়েছে মোহনবাগান দলের সমর্থকদের জন্য, ফাইনাল ম্যাচ বারো তারিখ হতে চলেছে, বারোই এপ্রিল হবে ISL সিজন ইলেভেনের ফাইনাল ম্যাচ। তো সেমিফাইনাল ওয়ান এবং সেমিফাইনাল টুয়ে যে বিজয়ী দল হবে সেই দুটি দল কিন্তু ফাইনাল ম্যাচ আগামী বারো তারিখ খেলবে। এবার সবথেকে খুশির খবর এটাই মোহনবাগান দলের সমর্থকদের জন্য যে মোহনবাগান দল যদি ফাইনাল ম্যাচে উঠে যায় বা ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে তাহলে কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে বারোই এপ্রিল যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর ফাইনাল ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গনে হলে সেখানে কিন্তু হাজার হাজার সমর্থক অবশ্যই হবে, আর সেমিফাইনাল ম্যাচেও হতে চলেছে। তো খুব ভালো কথা যে ফাইনাল ম্যাচ কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে হতে পারে, শুধুমাত্র যদি মোহনবাগান দল কোয়ালিফাই করে ফাইনাল ম্যাচে।